HIV AIDS সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শুরু হয়েছে ইন্টেন্সিফাইড আইআইসি ক্যাম্পেইন। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সম্প্রতি রাজ্য স্তরে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য এইডস সম্পর্কে সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণা দূর করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে মানুষকে সচেতন করা। ত্রিপুরা state AIDS control সোসাইটির উদ্যোগে এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় সোমবার সন্ধ্যায় ধর্মনগর থানা প্রাঙ্গণে এক সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা state AIDS control সোসাইটির আইআইসি বিভাগের যুগ্ম অধিকর্তা শুভজিৎ ভট্টাচার্য, ধর্মনগর থানার officer in charge Mina Debbarma, থানার সেকেন্ড অফিসার দুলাল চন্দ্র দাস, জেলা প্রোগ্রাম ম্যানেজার রূপক নন্দী সহ আরক্ষা দপ্তরের একাধিক কর্মী। বক্তব্য রাখতে গিয়ে যুগ্ম অধিকর্তা শুভজিৎ ভট্টাচার্য জানান, 1999 সাল থেকে ত্রিপুরা AIDS control society রাজ্যের প্রতিটি জেলায় সক্রিয়ভাবে কাজ করছে। তারা নিয়মিতভাবে এইচআইভি আক্রান্ত রোগীদের চিকিৎসা, পরামর্শ এবং পুনর্বাসনের কাজে যুক্ত রয়েছেন। তিনি আরও জানান, উত্তর ত্রিপুরা ও ঊনকোটি জেলায় বর্তমানে এইডস আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই প্রতিটি জেলা জেলা শাসক, পুলিশ সুপার ও পুলিশ কর্মীদের মধ্যে এইচআইভি এইডস সম্পর্কে সেই আইন বিশদ আলোচনা ও প্রশিক্ষণ কর্মসূচি নেওয়া হচ্ছে।
রাজ্যে ত্রিপুরা state AIDS control সোসাইটির তরফে ইন্টেন্সিফাইড আইইসি ক্যাম্পেইন বলে একটি ক্যাম্পেইন চালু করেছি। রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, তিনি শহরে তথা আগরতলার প্রজ্ঞা ভবনে এই ক্যাম্পেইনটির যাত্রা শুরু করেন এবং এই ক্যাম্পেইনটি রাজ্যের আটটি জেলাতেই সমানভাবে জারি হয়েছে, যেখানে আমরা গ্রামে গঞ্জে সাধারণ মানুষকে এবং শহুরে এলাকাগুলোতেও বিদ্যালয়ের ছাত্রছাত্রী, মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, যেখানে বিশ্ববিদ্যালয় রয়েছে
এই ক্যাম্পেইনের মাধ্যমে সমাজের সর্বস্তরে এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, ভ্রান্ত ধারণা দূরীকরণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে জনজাগরণ ঘটানোর আহ্বান জানানো হয় অনুষ্ঠান থেকে। ধর্মনগর থেকে অভিষেক দাসের report, KCP live.